শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা সুন্দর ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আমি 11টার দিকে শুরু করছি, কারণ আজকে আর সকালে ব্লগটা শুরু করা হয়নি। তো আজ হচ্ছে রবিবার, তো সকালে উঠিনি, একটু বেলা করে উঠেছি ওই 6টার দিকে, ওই জন্য সকাল সকাল ভিডিওটা শুরু করিনি। আর আজকে দেখো একটু মেঘলা মেঘলা ওয়েদার লাগছে। তো কাল পরশু তো বিকেল দিকে বৃষ্টি হলো, কালকে হয়নি। আর পরশু তরশু তো বিকেল দিকে বৃষ্টি হয়েছে, কালকে কিন্তু বৃষ্টি হয়নি। এখন আবার মেঘলা মেঘলা লাগছে, জানি না পুজোর আগে কি করবে। আর এখন 11টার মতো টাইম হলো, সবাই তো বাড়িতে আছে। তো একটু আলু ভাজলাম, দেখো আমার মতো আলু ভাজা আছে এখানে। তো আলু ভাজলাম, বড় মেয়েটাকেও দিয়েছি, ওর বাবাকেও দিয়েছি, ছোটোটারও খাওয়া হয়ে গেছে। ও এখন রাগ করেছে একটু। ওর আজ আমাদের এখানে রবিবার হাট, ওর বাবা ওর থেকে হাট নিয়ে যায়নি, রাগ করে সিঁড়িতে বসে আছে। আর আমাকে সবজি টবজি আনতে বন্ধ করলাম। তো রবিবার চিকেন হবে, তো চিকেন নিয়ে চলে আসছে, চিকেন আর ভাত হবে, সেরকম কিছু চিকেন হলে তার কিছু লাগে না। আমি জলখাবার খাইনি, এখন জলখাবার খাবো। আর মেঘলা মেঘলা ওয়েদার আছে, তো খুব একটা গরমও করছে না। তো ধূপ টুপ কিছু পাইনি, আজকের দিনটা থাক, কালকে মাথায় স্নান করে ঠাকুরের জায়গাটা পরিষ্কার করব, পুজো দেবো। তো ঠাকুরের জায়গাটা দুদিন ধরে এরকমই আছে। খাবারটা খেয়ে নিই মুড়ি, তারপরে ভাত বসাবো, উনুন ধরিয়েছি। তো চলো খেয়ে নিই, খিদেও পেয়েছে, 11টার মতো টাইম হলো। আবার এটা কালো করে আসছে, এইখানে ভাতটা বসিয়ে দিচ্ছি। আর চুলাতে বেশ আগুন হয়েছে, তো ভাতটা ফুটছে। এখানে চিকেনের জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন ছাড়ানো হয়ে গেছে, আলু কেটে নিয়েছি, চিকেনটাও পরিষ্কার করে ধোয়া আছে। ভালোই কালো করে এলো দেখো, আর কত ফড়িং উঠছে। আর আমি এখানে আদা রসুনটা ছাদেই ছিল বাটবো, আর এই চাল ধোয়া জলটা এখন রেখে দিচ্ছি। চাল ধোয়া জলটা গাছের গোড়াতে একটু মতন দিয়ে দেবো এই গাছটা। আর এই গাছটাতে না জল দিলে মরে যায়। আজকে নিচেই কাপড় চোপড় মেলেছি, অন্যদিন ছাদে মেলি, আজ আর ছাদে মেলিনি, নিচে কটা জামা কাপড় ছিল। তো মশলাটা বেটে নিই একবারই। মশলাটা বড় বড় এক দু ফোঁটা বৃষ্টি পড়ছে, আর আমি মশলাটা বেটে নিয়ে চলে এলাম। আর এখানে রুটিন মশলা, আদা রসুন তো বাটলাম, আর লঙ্কা, আর এখানে একটু চিনি, নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চিকেন মশলা একটু দিয়ে দিয়েছি। আর এখানে মাত্র ভাতটা নামালাম। আর এখানে আজকে আলুটা একটু লাল লাল করে ভাজবো। আলুটা একটু লাল লাল করে ভাজলে বেশ খেতে ভালো লাগে, আর এরকমও মাংসতে দিয়ে দিলেও ভালোই লাগে। একটু লাল লাল করে ভেজে নিই আলুটা।
লাল লাল করে নামিয়ে নিচ্ছি। আর পেঁয়াজটা একটু ভাজলাম, ভেজে আমি চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটাও অনেকটা জল বার হবে, তারপর মশলা দেবো। দেখো বৃষ্টি কিন্তু আবার নেমে গেল, ভালোই হচ্ছে। 5 মিনিট 10 মিনিট হয়ে গেল ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আর এখানে আমার চিকেনটা কষা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এখানে চিকেনটা থেকে মশলা দিয়ে দিয়েছি, সমস্ত মশলা, সসও দিয়ে দিয়েছি। আর কালারটাও বেশ সুন্দর এসছে দেখো।
আপনার মশলা খালারটাও খুব সুন্দর আসছে।
আর এইখানে একজনাকে কষা দিলাম, আর এইখানে একজনাকে কষা দিয়েছি।
মা আমাকে আর একটু মশলা দিলে না, আর এক পিস পাওয়া যাবে না মা?
না পাওয়া যাবে না।
আমিও তখন খাবো না, সেদিন আমি পাইনি মা, ওই খেয়ে নিয়েছিল আমার চাষ। বাবা রে ঘুমা গেছে। তাহলে কে খেয়েছিল মা? মাংসটা কে খেয়েছিল?
হুম,
লাও তো, লাও।
কাকা তো হয়ে গেল এক ফসলা, আবার রোদ দিয়েছি। গিয়েছিল বললাম তো, তো চলে এলো, এসে ওর খিদে পেয়েছে। তো চিকেনটাও হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। সুন্দর নুন লাগবো ওকে দিয়ে দিয়েছি। মেয়েগুলো হাত ধুতে গেলো, ওদেরও ভাত বেড়ে রেখেছি এখানে। তো চারজনে এখন খেয়ে নেবো। চিকেনের কালারটা বেশ সুন্দর হয়েছে। কমপ্লিট হয়ে গেল, একটু মুছে দিয়েছি, বাসন টাসন ধুয়ে নিয়েছি। এখন দুটো মতো টাইম হলে এখন একটু শুয়ে রেস্ট নেবো। দেখো এখন কিন্তু বিকেল হয়ে গেছে, আমি ঘুম থেকে উঠে চা খেয়ে বিকেলে যা কাঠ ঝাড়টা দিয়ে এখন ছাদে বসলাম। তো এখন পুজো আসছে বলে মেয়েটা এখন ঘরে ফেস প্যাক বানাচ্ছে। আজকে একটু আতপ চালটা ভিজিয়েছে আর অ্যালোভেরা দিয়ে বাটলো। ও নিজে মাখছে, ওর বাবাকেও মাখিয়ে দিয়েছে। আর ও মাখিয়ে দিয়েছে, বলছে মা রাখো, 5 মিনিট হলে শুকিয়ে যাবে, মুখটা ভালো দেখাবে। আমি খুব একটা ভিডিওতে মুখটা দেখাই না। কালকে রাতে আবার বেসন লাগিয়ে দিয়েছিল তিনজনাকে, সকালে মুখটা ধুয়েছিলাম কিন্তু বেসনটা ঠিক মুখটা পরিষ্কারই লাগছিল।
এখানে বলছো।
আজকে এটা আমি বললাম আমি মাখবো না, তো মাখিয়ে দিয়েছি। এখন বিকেলে সমস্ত কাজ করে চলে এসেছি, আর এখন আপাতত কোনো কাজ নেই। আর রাতে রুটি সবজি করবো, উনুনটা ওর বাবা ধরিয়ে দিয়েছে। আজ তো রবিবার, কোনো কাজই হলো না। তো এখন বসে আছি, এটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, যেহেতু আতপ চাল তো ওই জন্য তাড়াতাড়ি শুকিয়ে যাবে। বেশ একটা ঠান্ডা ঠান্ডা, যেহেতু অ্যালোভেরা আছে, মুখটাতে বেশ একটা ঠান্ডা ঠান্ডা মানে ভাব লাগছে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এবার রুটি সবজি করব। আর আজকে একবার মোড় দিকে গেলে হতো, সকাল দিকে তো ওর কাজে কাজে ব্যস্ত, রবিবারে কাজ থাকে ঘরের টুকটাক, তো ওর কাজগুলো ছিল, মেয়েটারও চুলগুলা কাটাতে হতো। সকাল দিকে সেলুন পুরো ভিড়, আর বিশেষ করে রবিবার, আর সামনে তো পুজো হচ্ছে আজ, আর কাল পরশু স্কুল আছে, হ্যাঁ হবে না। দেখি সন্ধ্যেবেলায় যদি আবার ওর বাবা নিজেও মানে চুল টুল কাটবে, তো ওরও টাইম যদি হয় সন্ধ্যেবেলায় যাবে, আর নাহলে আবার কাল পরশু। তাহলে সোম আর মঙ্গলবার দিন টাইম আছে, আর বুধবার থেকে তার হবে না।
সন্ধ্যা লেগে গেছে, আর ও আজকে সন্ধ্যা প্রদীপটা দেখিয়ে দিল, যেহেতু কদিন ধরে ধূপ সন্ধ্যা কিছু পড়েনি। ও স্নান করলো, তারপরে এখানে সন্ধ্যা প্রদীপটা জ্বেলে দিয়েছে। আর মটরটা তো এখানে ভেজানো আছে, ছোটো মেয়েটাকে আনতে পাঠালাম বড় মেয়েটাকে দিয়ে। তো আমি এখন আটা মাখি।